দাঁড়াও গাইস, দেখা যাক আমার গ্রিসটা মানে হ্যাকটা কাজ করে নাকি, দেখা যাক, দেখা যাক ভাই। ও ভাই সব আইডিয়া এসে গেছে ভাই রে ভাই ভাই ভাই, দাঁড়াও দাঁড়াও, দেখা যাক ওর কাছে কি আছে। দাঁড়াও ওয়েট, একটা ললিমুট ভাই, ললিমুট, আরে ভাই সিজন 8 এর মুট আছে ভাই। গাইস দেখি সিজন 8 নাকি, ও ভাই সব সিজন 8। তো গাইস তোমরাও কি আমার মতন ইউআইডি দিয়ে ফ্রী ফায়ার আইডি হ্যাক করতে চাও, মানে গ্রিজের মতন, মানে গ্রিজ খাওয়া ফ্রী ফায়ার আইডি হ্যাক করতে চাও, তাহলে তোমাদের জন্য এই ভিডিও। তো গাইস তোমরা যদি আমার মতন সিজন 8 এর আইডি বা যে কারো আইডি গ্রিজ খাওয়া মানে তোমরা কিন্তু ইউআইডি দিয়ে হ্যাক করতে পারবা গাইস, হ্যাকের মতনই কিন্তু গ্রিজ আর কি, তোমরা কিন্তু গেমও খেলতে পারবা তোমাদের ইচ্ছা হইলে গাইস। এই যে দেখো আমি কিন্তু এই আইডিটা হ্যাক করবো, তার জন্য কিন্তু আমি এই আইডির ইউআইডিটা কপি করবো। তার আগে গাইস এর আগে কিন্তু আরো অনেক কিছু করতে হবে গাইস। আর তোমরা যদি একটু স্কিপ করো ভিডিও, তাহলে কিন্তু তোমাদের মানে তোমরা তো হ্যাক দূরের কথা কিছুই করতে পারবা না, শুধু ভিডিওটা দেখে এনজয় করতে পারবা। আর শেষে আমার কমেন্ট বক্সের মধ্যে বকাবকি করবা। তার জন্য গাইস আমি কিন্তু তোমাদেরকে আগে রিকোয়েস্ট করতেছি যে ফুল ভিডিওটা দেখবা, মাত্র 2-3 মিনিটের ভিডিও হইব। আর হ্যাঁ, তোমরা যদি ফুল ভিডিও একেবারে মন দিয়ে দেখো তাহলে অবশ্যই তোমরা হ্যাক করতে পারবা। তো গাইস তোমরা তো দেখতে পারলা যে আমি কিন্তু তার ইউআইডিটা কপি করছি, আর তারপরে কিন্তু এখানে এসে আমার ফ্রেন্ডের মধ্যে কিন্তু পেস্ট করে আমি কিন্তু ওর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে যাইমু, কিন্তু আমার কিন্তু সে ফ্রেন্ডের মধ্যে আছে, তার জন্য কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্টটা গেল না। আচ্ছা সমস্যা নেই, আমরা কিন্তু তার ইউআইডিতে প্রবেশ করবো। মানে গাইস তোমরা কিন্তু ফ্রেন্ডের ছাড়াও অন্য প্লেয়ারেরও ইউআইডি দিয়ে আইডি হ্যাক করতে পারবা। দেখো ওর আইডিতে কিন্তু আমি প্রবেশ করছি। আর হ্যাঁ গাইস তোমরা কিন্তু উড়া দুরা এখানে ইউআইডিটা কপি করবা, মানে না হইলেও 60 থেকে 70 বার গাইস। তোমরা কিন্তু অনেকেরই ভিডিও দেখো যে ইউআইডি দিয়া আইডি হ্যাক করবা, কিন্তু গাইস তোমরা কিন্তু এখানে 10-15 বার বা 20 থেকে 25 বার তোমরা ইউআইডির মধ্যে মানে কপি করার জন্য ক্লিক করো, কিন্তু এইভাবে হবে না বাইরে ভাই, না হইলেও 70 মানে 70-এর উপরে, 70-এর নিচে ক্লিক করলে হইবে না। আর তার জন্য কিন্তু আমি তার দেখো ও ভাই সাব কি কি আছে গাইস, ওর আইডিটা বোধ হয় অনেক ভালো ভালো ড্রেসআপ আছে। এখানে কিন্তু মিষ্টি সবের ড্রেসআপটাও নিয়ে নিছে গেঞ্জিটা, আর এমবি 40 কিন্তু নিউ এমবি 40টা ম্যাক্স তার কাছে, সমস্যা নাই গাইস। তোমরা কিন্তু 70 থেকে 80 বার ওর ইউআইডিটা কপি করবা। আমিও কিন্তু ইউআইডি কপি করছি অনেকবার, আর আমি কিন্তু তোমাদের সময়টা নষ্ট হবে জন্য আমি তার জন্য কিন্তু মানে আর কি 70 বার যে ক্লিক করছি আইডির মধ্যে এটা দেখাই নাই। আচ্ছা সমস্যা নাই, তোমরা কিন্তু 70 থেকে 80 বার মানে অনেকক্ষণ 2-3 মানে তোমরা কিন্তু 4 মিনিট একটা না ইউআইডির মধ্যে ক্লিক করতে চাইলে মানে ইউআইডির মধ্যে একটা না 4 মিনিট তোমরা ক্লিক করবা, তারপরে কিন্তু তোমাদের হয়ে যাবে, মানে 70 বার হয়ে যাবে। আমি ক্লিক করছি তাই আমি জানি গাইস। আর হ্যাঁ তোমরা কিন্তু তারপরে উড়া দুরা মানে গাইস এখান থেকে গেমের কিন্তু মানে তোমাদের মোবাইলের মধ্যে টিপ দিয়া তারপরে বেজালটা কাইটে দিবা। আর আমার মতন দেখতে পাচ্ছ আমি কিন্তু গেমে ঢুকতেছি আবার নতুন করে, তোমরা কিন্তু আবার নতুন করে গেমে ঢুকবা। আর গেমের ভিতরে ঢুকার পরে কিন্তু তোমাদের যে আইডি ছিল ওই আইডি লগ ইন হবে, কারণ এটা কোনো চিন্তার কোনো কারণ নাই গাইস, এটা মাত্র প্রথম স্টেপ। আর তারপরের স্টেপটা কিন্তু একেবারে এটা একেবারে সহজ, এটা তোমরা শুধু কপি করবা। আর কপি করার পরে আচ্ছা দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিই, তোমরা কিন্তু তোমাদের ফ্রেন্ডের ভিতরে ঢুকে যাবে, যেখান থেকে তোমরা নতুন ফ্রেন্ড রিকোয়েস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। তার জন্য কিন্তু এখানে তোমরা কিন্তু প্ল্যাটফর্ম ফ্রেন্ডস মানে 4 নাম্বার মানে ফ্রেন্ডের ভিতরে ঢুকার পরে 4 নাম্বার অপশনের মধ্যে ক্লিক করে ডান পাশে দেখতে পারবা একটা কপি লিঙ্কের মতন একটা অপশন। আর এখানে কিন্তু তোমরা 7টার উপরে ক্লিক করার পরে এখানে কিন্তু তোমাদের এই লেখার মধ্যে ঢুকিয়ে দিবে ফ্রী ফায়ার হলো 60 ফোনের আনলিমিটেড সার্ভিস Battle ground game. আর এখানে নিচে দেখতে পারবা একটা লিঙ্ক, এই লিঙ্কের মধ্যে ক্লিক করে তোমরা কপি করবা। আর তারপরে তোমরা যেখান থেকে তোমার মানে প্লেয়ারকে তুমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও, আর এখান থেকে তুমি কিন্তু আবারও এইটার মধ্যে আসবা। আর এখানে এই লিঙ্কটাকে তোমরা পেস্ট করে দিবা। এখানে কিন্তু কয়েকটা দেখা যাবে, এটা সমস্যা নাই, তোমরা কিন্তু তার ইউআইডিটা মানে তোমার আইডিটা ওর আইডির মধ্যে শেয়ার দিয়ে দিবা, আর এটা আবার কেটে ফেলবা। তারপরে কিন্তু আবার ওই ইউআইডিটা আনবা, যেই ইউআইডি দিয়া তুমি যেই আইডিটা হ্যাক করতে চাইবা ওর ইউআইডিটা কপি করবা। আর তোমরা কিন্তু ইউআইডিটা কপি করার পরে আবারও ফ্রেন্ডের মধ্যে এসে পড়বা, আর এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইবো ওরে, আবার ওর ইউআইডিটা আবার তোমরা চার্জ করবা, চার্জ করার পরে ওর আইডিতে আবার ঢুকবা। আর এখানে কিন্তু তোমরা ওরা দুরা ইউআইডি কপি করতে থাকবা, কমপক্ষে মানে একেবারে কম হলেও 7বার ইউআইডিটা কপি করে তোমাদের নেটওয়ার্ক কানেকশনটা বন্ধ করে দিবে। যদি ওয়াইফাই কানেক্টেড থাকে তাহলে ওয়াইফাইটা কানেক্টেড বন্ধ করে আর ডাটা কানেক্টেড বন্ধ করে তোমরা কিন্তু উড়া দুরা ইউআইডিটা কপি করতে থাকবা, যতক্ষণ পর্যন্ত তোমাদের কাছে না আসবে যে তোমাদের নেটওয়ার্ক কানেকশন অফ, তোমাদেরকে যতক্ষণ পর্যন্ত মানে যতক্ষণ পর্যন্ত তোমাদেরকে মানে লগ ইন না দেয়, মানে গেম থেকে একেবারে লগ আউট মেরে দিবে, আর ততক্ষণ পর্যন্ত তোমরা ইউআইডি কপি করতে থাকবা গাইস। এটা কিন্তু স্যাড সিচুয়েশন, একটু স্কিপ করবে না। আর হ্যাঁ, ইউআইডি দিয়া তোমরা যদি হ্যাক করতে পারো আইডি তাহলে অবশ্যই আমার সাবস্ক্রাইব করবা। এর পরবর্তীতে আরও নতুন নতুন ট্রিক তোমাদেরকে কাজে লাগবে। এই দেখো আমার কিন্তু আসে পড়েছে মানে আইডি লগ ইন, দাঁড়াও নেটওয়ার্ক কানেকশন ত্রুটি। এখানে কিন্তু তোমরা আরেকটুখানি মানে 1 মিনিট বা 30 সেকেন্ডের মতন এখানে ওয়েট করবা, আমি কিন্তু ওয়েট করে ফেলছি। আর তারপরে কিন্তু তোমরা আবার তোমাদের নেটওয়ার্ক কানেকশন চালু করবা, মানে ওয়াইফাই থাকলে ওয়াইফাই চালু করবা, ডাটা থাকলে ডাটা চালু করবা। আর হ্যাঁ, ডাটা চালু থাকলেও অবশ্যই তোমরা ভিপিএন কানেক্টেড করে ফেলবা। আর দেখো আমি কিন্তু এখানে আমার ওয়াইফাই মানে আমার নাম হাসান, মানে ইউটিউবের নাম আর কি itshasan100K, আর ওয়াইফাইয়ের নাম দিচ্ছি হাসান, তার জন্য কিন্তু আর কি হাসান ওয়াইফাই আমি কানেক্টেড করে ফেলছি। এখানে দেখো তোমাদের আইডি লগ ইন কিন্তু এখান থেকে চলে যাবে, অলরেডি দেখতে পাচ্ছ। এখানে কিন্তু আবার আইডি লগ ইন করার কথা বলতেছি, তোমরা কিন্তু কোনো আইডি লগ ইন করবে না। এই যে দেখো কোনো লগ ইন ছাড়াই কিন্তু তোমাদের আইডি আবার এসে পড়েছে। এখানে কিন্তু তোমরা ক্লিক করবা আর দেখবা তোমাদের ওই আইডিটা এসে পড়েছে। আর গাইস তারপরে তোমরা বলবা আমি বিশ্বাসই করি না যে এইভাবে আইডি হ্যাক করা যায়। বাইরে ভাই, ও বাইরে ভাই, দেখা যাক ওর কাছে কি বান্ডিল আছে। ভাই ইমোট আছে ভাই, একে ম্যাক্স ভাই, সিজন 8 এর ইমোট ভাই, সিজন 8 এর ভাই এই যে সোয়ার ইমোটটা ব্যায়াম করার। আচ্ছা দাঁড়াও, ও ভাই আরজু ভাইয়ের বান্ডিল ভাই, এখানে সিজন 8, ও ভাই সাহেব সিজন 8 এর আইডি আমি হ্যাক করছি গাইস। আর হ্যাঁ গাইস, তোমাদেরকে কিন্তু আরেকটা দুঃখের সংবাদ বইলা দেই যে কারণ মানে তোমরা কিন্তু এইভাবে ইউআইডি হ্যাক মানে ইউআইডি কপি করে করে কিন্তু তোমরা গ্রিস করে তোমাদের আইডিকে ওর আইডি করে ফেলবা। তারপরে আবার কিন্তু তোমরা যদি গেম থেকে ব্যাক করে আবারও তোমরা গেমে ঢুকো, তারপরে কিন্তু তোমরা দেখতে পারবা যে তোমাদের আইডি এসে গেছে।
ধন্যবাদ।
আর তার জন্য আমি মনে করি যে এরকম হ্যাক করা তোমাদের কোনো দরকার নেই, কারণ ও না দরকার আছে গাইস, তোমাদের বন্ধু বান্ধবদের যদি তোমরা চমকাইতে যাও, মানে প্রচুর পরিমাণে চমকাইতে যাও যে আমি ফ্রী ফায়ার আইডি হ্যাক করতে পারি, এরকম করে তোমাদেরকে না দেখায় কিন্তু তোমরা কিন্তু ওদেরকে না দেখায় তোমরা কিন্তু ফ্রী ফায়ার আইডি এরকম করে আইনা ওদেরকে দেখাইতে পারো, মানে গেম প্লে করতে পারবা না, শুধু এইভাবে ওদের পোশাক টোশাক সবকিছু দেখতে পারবা। আর হ্যাঁ, আরেকটা কথা আছে যে তোমরা কিন্তু আমার কমেন্ট করতে পারবো, কারো কোনো না কোনো ইউটিউবারের ইউআইডি কিন্তু তোমরা মানে কোনো না কোনো ইউটিউবারের নাম কিন্তু তোমরা কমেন্ট করতে পারো, যেই ইউটিউবারের নাম বেশি কমেন্ট আসবে ওই ইউটিউবারের ইউআইডি দিয়া আমি কিন্তু ওই ইউটিউবারের আইডিটা ফ্রী ফায়ার আইডিটা হ্যাক করে তোমাদেরকে দেখাইমু। অবশ্যই তোমরা কমেন্ট করো যদি তোমরা দেখতে চাও কোনো না কোনো ইউটিউবারের আইডি, বিবেস প্লেয়ারের আইডি, তোমরা তাড়াতাড়ি ইউআইডি কমেন্ট করো, আমি এভাবেই তোমাদেরকে হ্যাক ভিডিও ছেড়ে দেবো। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ ছিল, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।